এই পৃথিবীটা যা আমরা দেখি তা কতই না সুন্দর আর শান্ত। আমরা এর মাটির ওপরে হাঁটি, ছুটি, আমাদের জীবন গড়ি। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের পায়ের ঠিক নিচেই লুকিয়ে আছে সম্পূর্ণ ভিন্ন এক জগৎ? এক এমন জগৎ যেখানে সূর্যের আলো পৌঁছায় না, এক এমন সাম্রাজ্য যা লক্ষ লক্ষ বছর ধরে নীরবে গড়ে উঠেছে। আজ আমরা সেই লুকানো পৃথিবীর দরজা খুলব, পরিচিত হব সেই সব প্রকৌশলী, যোদ্ধা এবং নগর পরিকল্পনাকারীদের সাথে যারা এই ভূগর্ভস্থ সাম্রাজ্য শাসন করে। তাদের জীবনযাত্রা, তাদের সমাজ এবং তাদের টিকে থাকার কৌশল আমাদের কল্পনাকেও হার মানাবে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা, মাটির নিচের সাম্রাজ্য, উইপোকা, মোল এবং অদেখা প্রাণীদের অবিশ্বাস্য জগৎ। আফ্রিকার সাভানার বুকে দাঁড়িয়ে থাকা এই অদ্ভুত স্থাপত্যগুলো কোনো মানুষ তৈরি করেনি। এগুলো হলো প্রকৃতির সর্বশ্রেষ্ঠ স্থপতি উইপোকাদের তৈরি করা বিশাল সাম্রাজ্য। বাইরে থেকে দেখতে এটি শুধুই একটি মাটির ঢিবি মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক জটিল এবং স্বয়ংসম্পূর্ণ শহর, যেখানে লক্ষ লক্ষ উইপোকা বাস করে। এই ঢিবির ভেতরে রয়েছে শস্য ভাণ্ডার, শিশু লালন পালনের জন্য নার্সারি এবং বাতাস চলাচলের জন্য প্রাকৃতিক এয়ার কন্ডিশনিং সিস্টেম, যা ভেতরের তাপমাত্রাকে সব সময় নিয়ন্ত্রণে রাখে। এই সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে থাকে রানী উইপোকা। তার একমাত্র কাজ হল প্রতিদিন হাজার হাজার ডিম পেড়ে কলোনির আকার বৃদ্ধি করা। একটি রানী উইপোকা 15 থেকে 25 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং তার জীবনে কোটি কোটি ডিম পাড়ে। এই সাম্রাজ্যে রয়েছে কঠোর শ্রম বিভাজন। লক্ষ লক্ষ শ্রমিক উইপোকা খাবার সংগ্রহ এবং বাসা তৈরির কাজ করে, আর শক্তিশালী সৈনিক উইপোকারা তাদের জীবন দিয়ে কলোনিকে শত্রুর হাত থেকে রক্ষা করে।
অবাক করা বিষয় হল, উইপোকারা কৃষিকাজও করে। তারা তাদের বাসার নিচে এক বিশেষ ধরনের ছত্রাকের বাগান তৈরি করে এবং সেটাই তাদের প্রধান খাদ্য। উইপোকাকে আমরা শত্রু ভাবলেও প্রকৃতিতে এদের গুরুত্ব অপরিসীম। তারা মরা গাছপালা খেয়ে মাটিকে পরিষ্কার করে এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে। তারা হল প্রকৃতির শ্রেষ্ঠ পরিচ্ছন্নতা কর্মী। কিন্তু এই পুঁইপোকাই যখন মানুষের তৈরি কাঠের কাঠামোতে আক্রমণ করে, তখন তারা ভয়ঙ্কর শত্রু হয়ে ওঠে। প্রতি বছর তাদের কারণে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। পবিত্র কুরআনে পুঁইপোকার কথা উল্লেখ আছে। হজরত সুলেমান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনাটি পুঁইপোকার সাথেই সম্পর্কিত। তিনি যখন লাঠিতে ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় মৃত্যুবরণ করেন, তখন তার সঙ্গীরা তা বুঝতে পারেনি।
আল্লাহর হুকুমে একটি পুঁইপোকা বা দাব্বাত্তুল আর্দ তার লাঠিটি ভেতর থেকে খাওয়া শুরু করে। যখন লাঠিটি দুর্বল হয়ে ভেঙে পড়ে, তখনই সবাই বুঝতে পারে যে তিনি আর জীবিত নেই। এই ঘটনাটি প্রমাণ করে যে অদৃশ্য জগতের খবর আল্লাহ ছাড়া আর কেউই জানেন না, এমনকি জিনেরাও নয়। মাটির নিচের সাম্রাজ্যের কথা বলতে গেলে পুঁই পোকার পরেই যাদের নাম আসে তারা হল পিঁপড়া। ক্ষুদ্র হলেও একতা এবং কঠোর পরিশ্রমে এদের হারানো প্রায় অসম্ভব। পুঁইপোকার মতোই পিঁপড়ারাও মাটির নিচে বিশাল এবং সুসংগঠিত কলোনি তৈরি করে। তাদের সমাজেও রয়েছে রানী, শ্রমিক এবং সৈনিক। একটি কলোনির প্রাণ হল রানী পিঁপড়া, যে কয়েক বছর থেকে শুরু করে ৩০ বছর পর্যন্ত বাঁচতে পারে। তার একমাত্র কাজ হল বংশবৃদ্ধি করা। পিঁপড়াদের মধ্যে সবচেয়ে অবাক করা প্রজাতি হল পাতা কাটা পিঁপড়া। তারা পাতা খায় না, বরং এই কাটা পাতা দিয়ে মাটির নিচে তাদের বাসায় ছত্রাকের চাষ করে, ঠিক পুঁইপোকার মতোই। আবার আর্মি অ্যান্ট বা সৈনিক পিঁপড়ারা হল মাটির নিচের জগতের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। তারা দলবদ্ধভাবে শিকার করে এবং তাদের পথে পড়া যে কোনো পোকামাকড় বা ছোট প্রাণীকে মুহূর্তের মধ্যে শেষ করে ফেলে। পিঁপড়ারা মাটির উর্বরতা বৃদ্ধিতে বিশাল ভূমিকা রাখে। তারা মাটিতে সুড়ঙ্গ তৈরি করে বাতাস এবং জল চলাচলে সাহায্য করে। এছাড়াও তারা ফসলের জন্য ক্ষতিকর অনেক পোকামাকড়কে খেয়ে ফেলে।
কিন্তু এই পিঁপড়াই যখন আমাদের বাড়ি ঘরে বা খাবারে আক্রমণ করে, তখন তারা উপদ্রব হয়ে ওঠে। কিছু প্রজাতির পিঁপড়া, যেমন ফায়ার অ্যান্ট, তাদের বেদনাদায়ক কামড়ের জন্য পরিচিত। পবিত্র কোরআনের সূরা আন নামাল, অর্থাৎ পিঁপড়া সম্পর্কে পিঁপড়াদের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। একবার হজরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে একটি পিঁপড়ার উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন একটি নারী পিঁপড়া বাকিদের বলল, হে পিঁপড়ারা, তোমরা তোমাদের বাসায় প্রবেশ করো, যেন সুলাইমান এবং তার সেনাবাহিনী তোমাদের অজান্তে পিষে না ফেলে। আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। তিনি পিঁপড়ার এই কথা শুনে মৃদু হাসলেন। এই ঘটনাটি পিঁপড়ার মতো একটি ক্ষুদ্র প্রাণীর বুদ্ধিমত্তা, সামাজিক দায়বদ্ধতা এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রমাণ।
সামাজিক পোকামাকড়দের বিশাল সাম্রাজ্যের বাইরেও মাটির নিচে বাস করে কিছু একাকী এবং অবিশ্বাস্য দক্ষ প্রকৌশলী। এরা কারো সাহায্য ছাড়াই একাই তৈরি করে বিশাল এবং জটিল সুড়ঙ্গ পথ। এদের মধ্যে অন্যতম হল মোল বা ছুঁচো। অন্ধকারের সাথে মানিয়ে নেওয়ার জন্য এদের চোখ প্রায় অকেজো, কিন্তু তাদের স্পর্শ এবং গন্ধের অনুভূতি অত্যন্ত প্রখর। এদের মখমলের মতো নরম লোম সুড়ঙ্গের মধ্যে দিয়ে সামনে বা পেছনে যে কোনো দিকে যেতে সাহায্য করে। প্রতিটি মোল মাটির নিচে নিজের জন্য এক বিশাল দুর্গ তৈরি করে। এই সুড়ঙ্গগুলো শুধু তার বাড়ি নয়, শিকার ধরার ফাঁদও বটে। যখনই কোনো কেঁচো বা পোকা এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করে, মাটির কম্পন থেকে মোল তা টের পেয়ে যায় এবং দ্রুত আক্রমণ করে। একটি মোল সাধারণত 2 থেকে 3 বছর বাঁচে। এরা মাটিকে আলগা করে এবং এর ভেতরে বাতাস চলাচলে সাহায্য করে মাটির উর্বরতা বাড়ায়। তাই এরা কৃষকের বন্ধু। কিন্তু এই একই প্রাণী যখন মানুষের সাজানো বাগান বা সবজি খেতে সুড়ঙ্গ তৈরি করে, তখন তারা ফসলের ক্ষতি করতে পারে এবং উপদ্রব হিসেবে বিবেচিত হয়। মোল বা ছুঁচো সম্পর্কে কোরআনে বা সহি হাদিসে নির্দিষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে ইসলাম শিক্ষা দেয় যে আল্লাহর প্রতিটি সৃষ্টিরই একটি উদ্দেশ্য রয়েছে এবং কোনো প্রাণী যদি সরাসরি ক্ষতিকর না হয়, তবে তাকে অকারণে হত্যা করা উচিত নয়। মাটির নিচের আরেক শক্তিশালী বাসিন্দা হল ব্যাজার। এরা তাদের সাহস এবং মাটি খোঁড়ার অবিশ্বাস্য ক্ষমতার জন্য পরিচিত। ব্যাজাররা সেট নামক বিশাল ভূগর্ভস্থ বাড়িতে বাস করে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহৃত হয়। কিছু কিছু সেট এত বড় হয় যে তাতে 50টিরও বেশি চেম্বার এবং একাধিক প্রবেশপথে থাকতে পারে। এরা সর্বভুক প্রাণী, কেঁচো থেকে শুরু করে ফলমূল পর্যন্ত সব কিছুই খায়। এদের চামড়া এতটাই পুরু এবং শক্ত যে মৌমাছির হুল বা সাপের কামড়ও সহজে এদের কাবু করতে পারে না। বন্য পরিবেশে একটি ব্যাজার 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। তারা মাটি খুঁড়ে অন্যান্য ছোট প্রাণীদের জন্য বাসস্থান তৈরি করে দেয় এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এবার আমরা যাব আফ্রিকায়, দেখা করব মাটির নিচের এক অদ্ভুত প্রাণীর সাথে। এর নাম আর্ডওয়ার্ক, যার অর্থ হল মাটির শূকর। এদের প্রধান খাদ্য হল পিঁপড়ে এবং উইপোকা। এদের থাবা এতটাই শক্তিশালী যেটা সিমেন্টের মতো শক্ত উইপোকার ঢিবিও মুহূর্তের মধ্যে ভেঙে ফেলতে পারে। আর্ডওয়ার্ককে আফ্রিকার বাস্তুতন্ত্রের কি স্টোন স্পিসিস বলা হয়, কারণ তার খুঁড়ে যাওয়া পরিত্যক্ত গর্তগুলো আফ্রিকার আরও অন্তত 30 প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করে।
8 বা 2 বছরেরও বেশি বাঁচতে পারে। তারা ক্ষতিকর পোকামাকড়দের সংখ্যা নিয়ন্ত্রণ করে প্রকৃতিকে বিশালভাবে সাহায্য করে। ইসলামে এদের সম্পর্কে নির্দিষ্ট কোনো বর্ণনা না থাকলেও বাস্তুতন্ত্রে এদের উপকারী ভূমিকার জন্য এরা আল্লাহর সৃষ্টির এক অপূর্ব নিদর্শন। এতক্ষণ আমরা দেখলাম একাকী খননকারীদের কথা, কিন্তু মাটির নিচে এমনও কিছু স্তন্যপায়ী প্রাণী আছে যারা মানুষের মতোই বিশাল শহর বা নগর তৈরি করে একসাথে বসবাস করে। এদের মধ্যে সেরা হল উত্তর আমেরিকার প্রেইরি ডগ। বাইরে থেকে দেখতে সাধারণ কিছু গর্ত মনে হলেও মাটির নিচে লুকিয়ে আছে লক্ষ লক্ষ সদস্যের এক বিশাল শহর। তাদের এই ভূগর্ভস্থ শহরে রয়েছে বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা ঘর। শত্রুর হাত থেকে বাঁচার জন্য মাটির গভীরে থাকে ঘুমানোর ঘর, আবার প্রবেশপথের কাছেই থাকে শত্রুর পায়ের শব্দ শোনার জন্য বিশেষ চেম্বার। প্রেইরি ডগদের সামাজিক ব্যবস্থা অত্যন্ত উন্নত। তারা একে অপরের সাথে দেখা হলে চুম্বন করে সম্ভাষণ জানায়। তাদের রয়েছে নিজস্ব সতর্ক বার্তা দেওয়ার ব্যবস্থা। বিপদ দেখলে একজন বিশেষ শব্দে চিৎকার করে বাকিদের সাবধান করে দেয়। প্রেইরি ডগরা তাদের এলাকার কিস্টোন স্পিসিস হিসেবে কাজ করে। তাদের খুঁড়ে যাওয়া গর্তে আরও প্রায় 150 প্রজাতির প্রাণী যেমন প্যাঁচা, ফেরেট এবং সাপ আশ্রয় নেয়। তাদের খুঁড়ে যাওয়া মাটি তৃণভূমির উর্বরতা বাড়ায়। তবে খামারের মালিকরা এদের শত্রু মনে করে, কারণ তাদের গর্তে পড়ে গিয়ে গরু বা ঘোড়ার মতো বড় প্রাণীর পা ভেঙে যেতে পারে। একটি প্রেইরি ডগ গড়ে 3 থেকে 5 বছর বাঁচে। এরা অত্যন্ত সামাজিক এবং নিজেদের পরিবারের মধ্যেই জীবন কাটায়। মাটির নিচে সামাজিক প্রাণীদের আরেকটি চমৎকার উদাহরণ হল আফ্রিকার মিরক্যাট। এদের শৃঙ্খলা এবং একে অপরের প্রতি দায়বদ্ধতা সত্যিই অসাধারণ। দলের সুরক্ষার জন্য সবসময় একজন সদস্য উঁচু কোনো জায়গায় দাঁড়িয়ে প্রহরীর মতো পাহারা দেয়। বিপদ দেখা মাত্রই সে বিশেষ শব্দ করে বাকিদের সাবধান করে দেয়, আর মুহূর্তের মধ্যেই সবাই মাটির নিচের নিরাপদ আশ্রয়ে লুকিয়ে পড়ে। মিরক্যাটরা তাদের বাচ্চাদের হাতে কলমে শিকার করা শেখায়। কিভাবে একটি বিষাক্ত কাঁকড়া বিচার হুল ভেঙে নিরাপদে খেতে হয় সেই শিক্ষাও বড়রা ছোটদের দেয়। মিরক্যাট বন্য পরিবেশে 12 থেকে 14 বছর বাঁচে। এরা 20 থেকে 50 জনের একটি বড় পরিবারে একসাথে বাস করে, যেখানে সবাই মিলেমিশে বাচ্চাদের যত্ন নেয় এবং একে অপরকে রক্ষা করে। মাটির নিচের এই শহর বা একাকী দুর্গগুলো কি আপনাকে অবাক করছে? কিন্তু এমনও কিছু অদ্ভুত এবং বিস্ময়কর প্রাণী আছে যাদের কথা আমরা হয়তো কখনো শুনিইনি। এবার আমরা দেখা করব সেই সব অদেখা বাসিন্দাদের সাথে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি Subscribe করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। মাটির নিচের জগতে এমন কিছু বাসিন্দা আছে যাদের আমরা প্রায়ই দেখি, কিন্তু তাদের আসল গুরুত্ব হয়তো আমরা জানি না। এদের মধ্যে প্রধান হল কেঁচো, প্রকৃতির লাঙল।
বিজ্ঞানী চার্লস ডারউইন কেঁচোকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণীদের একটি বলে মনে করতেন। তারা ক্রমাগত মাটি খেয়ে এবং বর্জ্য ত্যাগ করে মাটির উর্বরতা লক্ষ লক্ষ গুণ বাড়িয়ে দেয়। তাদের তৈরি করা সুড়ঙ্গ মাটিকে ঝুরঝুরে করে এবং সেচ ব্যবস্থায় সাহায্য করে। একটি কেঁচো প্রজাতিভেদে 4 থেকে 8 বছর পর্যন্ত বাঁচতে পারে। এরা আমাদের কৃষি ব্যবস্থার মূল ভিত্তি এবং মাটির স্বাস্থ্য রক্ষায় এদের কোনো বিকল্প নেই। এক কথায়, এরা মানুষের জন্য পুরোটাই উপকারী। কেঁচো সম্পর্কে নির্দিষ্ট কোনো বর্ণনা না থাকলেও কোরআন বলে যে আল্লাহ প্রত্যেকটি প্রাণীকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। কেঁচোর এই নিরলস কাজ জমিনকে উর্বর করে শস্য উৎপাদনে সাহায্য করে, যা আল্লাহর নেয়ামতেরই একটি অংশ। মাটির নিচের আরেক বিস্ময়কর পরিচ্ছন্নতা কর্মী হল ডুং বিটল। এরা অন্য প্রাণীর বর্জ্য বা গোবরকে কাজে লাগিয়ে বেঁচে থাকে। স্ত্রী বিটল এই গোবরের গোলা মাটির নিচে নিয়ে তার মধ্যে ডিম পাড়ে। এই গোবরই তার সন্তানদের জন্য প্রথম এবং প্রধান খাদ্য। এভাবেই তারা বংশবৃদ্ধি করে। ডুং বিটেলরা পরিবেশকে পরিষ্কার রাখে, মাটিকে সার যোগায় এবং ক্ষতিকর মাছির বংশবিস্তার রোধ করে। এরা সাধারণত 3 বছর পর্যন্ত বাঁচে।
মাটির নিচে শুধু শান্ত কর্মীরাই নয়, ভয়ঙ্কর শিকারীরাও বাস করে। এটি দেখুন, মাটির সাথে প্রায় মিশে থাকা এই দরজাটি আসলে এক মারণ ফাঁদ। এটি হল ট্র্যাপডোর মাকড়সার বাসা। শিকার কাছাকাছি এলেই সেই দরজা খুলে আলোর গতিতে আক্রমণ করে এবং শিকারকে তার ভূগর্ভস্থ বাসায় টেনে নিয়ে যায়। এই মাকড়সারা খুবই দীর্ঘজীবী হয়। কিছু স্ত্রী মাকড়সা 25 বছরেরও বেশি বাঁচতে পারে। মাকড়সা নিয়ে ইসলামে একটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। হিজরতের সময় যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাজিয়াল্লাহু সাওর পর্বতের গুহায় আশ্রয় নিয়েছিলেন, তখন আল্লাহর হুকুমে একটি মাকড়সা গুহার মুখে জাল বুনে দিয়েছিল। কাফেরেরা এই জাল দেখে ভেবেছিল ভেতরে কেউ নেই এবং তারা সেখান থেকে চলে যায়। তবে মাটির নিচে সবচেয়ে অদ্ভুত এবং বিস্ময়কর বাসিন্দার খেতাব যদি কাউকে দিতে হয়, তবে সে হবে নেকড মোল র্যাট। এরা স্তন্যপায়ী প্রাণী হওয়া সত্ত্বেও পিঁপড়া বা মৌমাছির মতো একটি সামাজিক ব্যবস্থা মেনে চলে, যেখানে একজন মাত্র রানী বাচ্চা জন্ম দেয় এবং বাকিরা শ্রমিক হিসেবে কাজ করে। এরা বিজ্ঞানের কাছে এক বিস্ময়। এরা ক্যান্সারে আক্রান্ত হয় না, এদের চামড়ায় অ্যাসিড লাগলেও এরা ব্যথা অনুভব করে না এবং এরা স্তন্যপায়ী হয়েও শীতল রক্তবিশিষ্ট। ইঁদুর জাতীয় প্রাণী হলেও এরা অবিশ্বাস্যভাবে দীর্ঘজীবী। একটি নেকড মোল র্যাট 30 বছরেরও বেশি বাঁচতে পারে। এরা মাটির নিচে চরম পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার এক জীবন্ত উদাহরণ। উইপোকা সুউচ্চ ঢিবি থেকে শুরু করে প্রেইরি ডগের বিশাল শহর, একাকী মোলের দুর্গ থেকে শুরু করে পিঁপড়াদের অবিশ্বাস্য সভ্যতা, আমাদের পায়ের ঠিক নিচেই লুকিয়ে আছে এক বিশাল এবং কর্মব্যস্ত মহাবিশ্ব। এই প্রাণীরা প্রত্যেকেই তাদের নিজ নিজ দায়িত্ব পালন করে চলেছে। তারা মাটিকে উর্বর করছে, প্রকৃতির বর্জ্য পরিষ্কার করছে এবং একে অপরের জীবনকে প্রভাবিত করছে। এই পৃথিবীর বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের এক অবিচ্ছেদ্য অংশ।
আমরা হয়তো মাটির উপর বাস করি, কিন্তু আমাদের অস্তিত্ব, আমাদের খাদ্য এবং আমাদের এই সুন্দর সবুজ পৃথিবী অনেকটাই নির্ভর করে পায়ের নিচের এই নীরব অদৃশ্য কর্মীদের উপর। তাই পরের বার যখন আপনি মাটির উপর হাঁটবেন, একবার ভেবে দেখবেন, আপনার পায়ের ঠিক নিচেই হয়তো চলছে এক বিশাল সাম্রাজ্যের দৈনন্দিন কর্মযজ্ঞ। মাটির নিচের এই অবিশ্বাস্য জগৎ নিয়ে আমাদের আজকের সফর আপনার কেমন লাগলো? কোন প্রাণীটির কথা জেনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং প্রকৃতির এমন আরও অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ।